এই যে আমরা যারা সমুদ্রের পাড়ে দেশে থাকি তাদের সুবিধা, ঘুম থেকে উঠে ছুটির দিনে যদি মনে হয় একটু সমুদ্রের পাড়ে যাব তো ঝটপট করে রেডি হয়ে চলে যাওয়া যায়। তো হ্যালো, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমাদের ছোট্ট একটা উইকেন্ড ব্লগ, সমুদ্রের পাড়ে ঘুরতে গিয়েছিলাম। ঝটপট করে সকালে উঠে মনে হলো তাই রেডি হয়ে আমাদের ঠেলা গাড়িতে টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে, আমাদের কাছে কিছু প্রয়োজনীয় জিনিস আছে যেহেতু আমরা সমুদ্রের পাড়ে থাকি, সো চেয়ার টেয়ার তারপরে কিছু খাবার দাবার নিয়ে আসলাম। সো জাস্ট ম্যাক্সিমাম দুই তিন ঘন্টা থাকবো, গোসল করার প্ল্যান নেই, জাস্ট বিকালের দিকে একটু এসেছিলাম। সো এই যে একটু বসে টসে একটু সমুদ্রের বাতাস গায়ে লাগালাম, একটু পা ভিজালাম, এই তো। সো ছুটির দিনে ছোটোখাটো এই ট্রিপগুলি আসলে জীবনকে সুন্দর করে। আমরা আসলে সবসময় মজা করে বলি যে আমরা বিদেশের কক্সবাজারে থাকি, দেশে আসলে কক্সবাজারে যাওয়াটা আমাদের কি এক্সাইটমেন্ট কাজ করে। সো এই যেহেতু আমরা এখন সমুদ্রের পাড়ের দেশেই থাকি, তো এই জন্য আসলে এই জায়গাটা বেছে নেওয়ার জন্য এটাও একটা আমাদের বড় কারণ। কারণ এখানকার ওয়েদার ভালো, এখানে গরম না, অনেক ঠান্ডা না, সমুদ্র পাড়ে থাকতে তো আসলে সবাই ভালোবাসে। আমাদের এখান থেকে জাস্ট ফর্টি মিনিট ড্রাইভ করলে, ম্যাক্সিমাম ফর্টি মিনিট ড্রাইভ করলে আপনি বিচ পেয়ে যাবেন এবং অনেক রকম অনেকগুলি বিচ আছে। সো এই জন্য যে যখন যেটাতে ভালো লাগে আমরা তখন সেটাতে ঘুরতে চলে যাই। এক একটা বিচের আসলে এক এক রকম একটু তো আলাদা ফ্লেভার থাকেই। তো এই তো আসলে সেদিন আর আমরা গোসল করার প্ল্যান তো ছিলই না, তো একটু পানিতে পা ভেজালাম, এটা একটা ভালো লাগা। তো যাই হোক, ছোটোখাটো একটা ট্রিপ দিয়ে আমরা আবার সন্ধ্যার আগে বাসায় চলে আসলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।